এই লাইন বেয়ে বেয়ে এখন এগোচ্ছি, তাও অনেকটা আগে চলে এসেছি। তো বড় লাইনটা যে পার করে আসলাম, এই দেখো।
ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রিয় পরিবার, সবাইকেই জানাচ্ছি নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। এই মন্ত্র ছোটবেলার সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তাই না? মনে পড়ে যায় সেই স্কুলবেলার দিনগুলো, ছোট বড় সবাই মিলে নিজেদের পছন্দ মতো শাড়ি পরে ফুল ফল প্রসাদ নিয়ে চলে যেতাম। তারপর সবাই মিলে অঞ্জলি দিয়ে প্রসাদ খেতাম, কতই না মজা হতো, তাই না? আজকে হলো মা সরস্বতীর পূজা, আর তার সাথে আমাদের স্বাধীনতা সংগ্রামের বীর যোদ্ধা সুরেন্দ্র সাই আর নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রতি প্রণাম জানিয়ে শুরু করছি নতুন আর একটা vlog। বন্ধুরা, আশা করছি আজকে ভ্লগটা তোমরা খুবই উপভোগ করবে, কারণ আজকের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটু হলেও, তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও। এটা দিয়েই আমি তোমাদের ভালোবাসাটা ফিল করতে পারি যে তোমাদের হাতের ছোঁয়া আমার ভিডিওর গায়ের মধ্যে লেগে আছে, আর সেখান থেকে আমি এটাকে ফিল করতে পারি। লাইকটা করতে হয়তো তোমাদের 1 সেকেন্ড লাগবে বন্ধুরা, কিন্তু আমার জন্য এটা বিশাল কিছু, কারণ তোমাদের লাইকস আর কমেন্টসের উপরেই কিন্তু আমার ভিডিও রিচটা ডিপেন্ড করে। তো অবশ্যই তোমরা যারা আমাদেরকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, তারা অবশ্যই কিন্তু এতটুকু সাপোর্ট করে দিও। আমি জানি তোমরা যারা ভালোবাসো তারা করোই, কিন্তু তারপরে যদি ভুলে যাও তাই একটুখানি মনে করিয়ে দিলাম তোমাদের। একটা ভিডিও শ্যুট থেকে নিয়ে এডিট আপলোড করতে করতে প্রচুর সময় লাগে, অনেক কষ্ট লাগে এত ছোটাছুটির মধ্যে। তাই তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি পাই তো তবেই আমার কিন্তু এনার্জি আসে যে হ্যাঁ আর একটা নতুন ভিডিও দিই। তবুও ভালোবেসে মাঝে মধ্যে দিই, কিন্তু যখন দেখব যে হ্যাঁ তোমরা সবাই পাশে আছো, সাপোর্ট করছো, তখন কিন্তু আরও বেশি এনার্জি পাই আমি কাজ করার জন্য। তখন হাজার কষ্টের মধ্যেও চেষ্টা করি যে প্রতিদিন দিতে না পারলেও একদিন পর পর একটা vlog দেওয়ার। সকাল সকাল চলে এসেছিলো ডাস্টবিনের গাড়ি, তার জন্য আমি কিন্তু ওগুলো দিয়ে দিয়েছি, আবর্জনা সব দিয়ে দিয়ে দুটো ডাস্টবিনই পরিষ্কার করে সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে ধোয়ার পর ওগুলো রোদ্রে শুকোতে দিয়েছিলাম, সুন্দর করে ওগুলো শুকিয়েও গেছে।
ওগুলোতে এখন পলিথিনের প্যাকেট দিয়ে আবার কিন্তু আবর্জনা ভরবো। এই যে সারা ঘর দুয়ার সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার ঘর তো তোমরা জানোই এইভাবে সারাদিন কাগজে এটা ওটা টুকরো দিয়ে ভর্তি হয়ে থাকে, কারণ আমার ছেলে কিছু না কিছু অ্যাক্টিভিটি ক্রাফট করতেই থাকে, যার জন্য এই অবস্থা হয়ে থাকে। তো কোনো ব্যাপার না, আমি কিছু বলি না, কারণ ওই টিভি দেখাচ্ছে একটু মনটা অন্যদিকে মনোনিবেশ করে, সেটাই অনেক ভালো। টিভি তো সারাদিন দেখা উচিত না, তাই না? একটু একটু দেখে তো ওটা ঠিক আছে, কিন্তু তারপরেও মানে ও তো বেশিরভাগ বাচ্চারা তো বেশিরভাগই অনেকক্ষণ দেখতে চায়, তাই না? তো তারপরে ওদেরকে ভুলিয়ে ভালিয়ে বা নিজের থেকেও যখন ওরা একটু অ্যাক্টিভিটি করতে চায়, কিছু করতে চায়, তখন মানা করা একদমই উচিত না, তাই জন্য আমি মানা করি না। তো আমার একটু পরিশ্রম হয়, একটু সাফসাফাই করতে হয়, সেটা কোনো ব্যাপার না, ওটা আলাদা ব্যাপার। যাকগে, তারপরে কিন্তু ঘর দুয়ার সাফসাফাই করে আমি কিন্তু ব্রেকফাস্ট করে চলে এসেছি এই দিদির বাড়িতে, পাশের বাড়ির নতুন এসছে এই দিদি। দিদি বলছিল একটু চুলটা কেটে দিও, কালকে চুলটা কেটে দিয়ে গেছিলাম। Swarasati puja আছে, দিদির দাদার বিয়ে আছে, তো সব মিলিয়ে একটু দিদি আর কি চুল কাটিং করেছে, আর আজকে একটু স্ট্রেট করবে, আজকে Swarasati puja বলে কথা। তো তার জন্য স্ট্রেটনার নিয়ে আমি চলে আসলাম সোজা দিদির বাড়িতে। দিদিকে ডাকছি, দিদি চলে আসবে এখনই। তো যাকগে চলো দিদিকে স্ট্রেট করে দেবো। তারপরে উপরে আমার দিদিকে ওই মানে আমাদের বাড়ির যে মানে যে বাড়িতে আছে এই বাড়িতে ছোটো দিদিকে চুল স্ট্রেট করে দেবো। তারপরে আবার আমি করবো। হেয়ারটা ধুয়ে নিতে হবে, আমার মাথায় তেল দেওয়া আছে, মাথায় তেল দিয়েছি সকালবেলা।
ভাবলাম শুনছো কিনা এই জন্য, ভাবলাম শুনছো কিনা এই জন্য আমাকে আরেকটু করে দিতে। বন্ধ করে দেবো? হ্যাঁ, হালকা করলেই হবে।
দিদিকে দাদা নাকি এই শাড়িটা গিফট করেছে, তাই দিদি দেখাচ্ছিল যে দেখো এই শাড়িটা ও আমাকে দিয়েছে আমার হাজব্যান্ড। তো আমি বলছি খুবই সুন্দর, একদম পিকো গ্রিনের মধ্যে খুব সুন্দর শাড়িটা। আর দিদিকে বললাম এটা পরবে নাকি, বলছে না এটা পরবো না, আলাদা পরবো।
দেখো চুলটা দিদির মানে স্ট্রেট করাই ছিল, এই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেল আর সুন্দর হলো আর কি, বেশি সুন্দর হলো, একদম স্ট্রেট স্মুথ স্ট্রেট হয়ে গেছে। করা ছিল না, একটু আগে ওই দিদির করে দিলাম, তো অনেকটা সময় লেগেছে। সুন্দর লাগছে। Swarasati puja আজকে, দিদি সাজুগুজু করবে। হ্যাঁ, চুলটা হয়ে গেল। তোমার নাম কি?
সবিতা।
সবিতা। এক পুচকা খেলছে। আর এই যে বিমানের বন্ধু, এর সাথে যে বন্ধুত্ব হয়েছে বাপরে কি বলি।
হ্যাঁ সত্যিকারে, হ্যাঁ প্রচুর।
হ্যাঁ, মানে নিউপোর থেকে ওখান থেকে কানেকশান নেটওয়ার্ক লাগাবে কি রে। মাঝে মাঝে ও বাইরে বেরোয়, ও কি করে বের হয়ে ওই যে কোথাও আওয়াজ করে, যদি তাকায় একটু। হ্যাঁ, ব্যালকনিতে আওয়াজ করে। আসি আমিও আবার হ্যাঁ স্নান টান করবো, মাথায় তেল দিছি সকালবেলা।
না করে দিলেও ভালো হয়েছে।
রেডি হও, হয়ে গেল। এবারে আমিও চান টান করে একটু রেডি হব। তো ঝটাপট যাই। আবার জেঠিমাদের বাড়িতে পূজা হয়েছে, এই বাড়ির দিদিরা পূজা পূজা করে জেঠিমারা দিদিরা, তো প্রসাদ হয়েছে, খিচুড়ি ঘন্ট, বলে যে আসো খাও। চলো প্রসাদ নিয়ে উপরে উঠবো।
প্রসাদ তো ওইদিকটা হয়ে গেছিলো, দিদি জেঠিমারা সবাই ডেকেছিল, তো আমি বললাম যে আমি আসি আগে, ওই দিদির চুলটাই করে দেবো। তো এটা স্ট্রেট করে দিয়ে চলে আসলাম সোজা, এসে প্রসাদটা এখন নেব। সোনু আছে উপরে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি প্রসাদটা নিই, নিয়ে পরে ওর জন্য নিয়ে যাবো এখন। আর যেহেতু আমাদের কাল ওষুধ আছে তাই অঞ্জলি দিতে পারলো না সোনু এবার। আর গত বছর তো এত 4টার দিকে এত সকালে উঠতেই পারেনি, তো দেখা যাক পরবর্তীতেও দেবে।
হ্যাঁ
এই বাড়িতেই দিদি ওরা পূজা করে, Swarasati puja. সোনুর অ্যাবাকাস ক্লাস থেকে কিন্তু ইনভাইট করেছে আমাদেরকে সরস্বতী পূজার জন্য। তো গত বছরও তোমরা দেখেছিলে, গিয়েছিলাম আমরা, খুব সুন্দর ওখানে হয়। তো দিদি আমি যাব বাচ্চা দুটোকে নিয়ে, কারণ ওদের স্কুলে তো আজকাল মানে কিছু কিছু স্কুলে নেই Swarasati puja. আর আমাদের ছোটোবেলাটা মানে স্কুল মানেই বছরে একবার Swarasati puja, কী মজা করতাম তাই না? অঞ্জলি দেওয়া, শেষে পূজা প্রসাদ খাওয়া, প্রচুর আনন্দ করতাম। কিন্তু ওদের নেই, যাতে এই ফিলিংসটা ওদের মিস না হয়ে যায় তার জন্য ওদেরকে নিয়ে যাওয়া। তো এবারে এই যে প্রসাদ খেয়ে সোনুর জন্য নিয়ে এসে রেখে দিলাম, রেখে দিয়ে আমি চলে আসলাম এখানটা। ওকে বললাম তুমি খাও, জল টল দিয়ে দিলাম। দিয়ে কাপড় চোপড় নিয়ে চলে আসলাম ছাদে, একটু কাপড়গুলো ধুয়ে নেওয়া হবে রোদ্রে বসে বসে। আর এদিকে মাথাটা শ্যাম্পু করবো, কারণ এই ঠান্ডা ঠান্ডার জলে মাথা ধুতে না খুব কষ্ট ঠান্ডার দিনে। তো তাই ভাবলাম একটু ছাদেই ধুলে হয়তো কম ঠান্ডা লাগবে, কারণ এমনিতে ওয়াশরুমে ঠান্ডা, তার মধ্যে আবার ঠান্ডা জল দিয়ে মাথায় জল দিয়ে ধোয়া তো কষ্ট হয় আর কি ঠান্ডার দিনে মাথা ধোয়াটা।
কালকে এই যে যোগা ম্যাট দুটো ধুয়ে দেওয়া হয়েছে, আর কাপড় চোপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়ে গেল আমার কমপ্লিট। 11টা বেজে এখন 51 মিনিট, 11টা বেজে 51 মিনিট। অনেকে আবার আমার প্রনাউন্সিয়েশন ভুল বের করে, ভুল পায় আর কি আমার। তো দেখো বাংলা বলতে গিয়েও কিন্তু আমরা অনেক সময় মানে বলতে গিয়ে একটু অন্যরকম হয়, বা ভাবি ভেবে বলি, তাই না, থেমে বলি। কিন্তু ইংলিশের ব্যাপারে কিন্তু তখন আমরা কেউ মানে মানতে চাই না যে এটা কেন হবে, ভাবা যাবে না, সময় নেওয়া যাবে না, বা একটু এদিক সেদিক হওয়া যাবে না, লাঞ্চ লাঞ্চ এভাবে বলতে হবে, লাঞ্চ এভাবে বলা যাবে না, ঠিক আছে। আমি যখন ছেলেকে বলি এমনি ক্যাজুয়ালি বলি, এত একবারে পারফেক্ট করে বলার চেষ্টা করে যে বলি তা কিন্তু নয়, নর্মালি বলি আর কি, সোনু have you lunch বলি, have you lunch, ঠিক আছে। আমি জানি, কারণ স্পেলিংটা তো আমি জানি কীরকম, তো কীভাবে বলতে হয় সেটাও জানি। টুকটাক মানে ওর সঙ্গে যখনই কথা বলি তখন একটু বলার চেষ্টা করি এই কারণে যাতে ওর স্পোকেন ইংলিশটাতে একটু ভালো হয়, একটু ওর বেটারমেন্টের জন্য, ঠিক আছে। এরকম নয় যে আমি কত বড় হনু সেটা দেখাতে চেষ্টা করি, তা না। আমি নর্মালি যখন সোনুর সঙ্গে কথা বলি তখন একটু বলার চেষ্টা করি যাতে ওর ভয় না লাগে। আমাদের ছোটোবেলায় যেরকম আমাদের সঙ্গে বলার মতো কেউ ছিল না, যার জন্য আমাদের ভয় লাগতো। এখন নিজের চেষ্টায় একটু একটু যেটুকু হয়েছে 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 বলা যাবে না, কারণ এর কোনো শেষ নেই, সারা জীবন শেখার। ওর যেন ভয় না লাগে, ওর যেন মনে হয় যে হ্যাঁ আদার্স ল্যাঙ্গুয়েজের মতো
এটাও একটা ল্যাঙ্গুয়েজ, আদার্স ল্যাঙ্গুয়েজের মতো এটাও একটা ল্যাঙ্গুয়েজ। এই কথাটা কমপ্লিট করার আগেই মোবাইল হয়ে গেছে আমার সুইচ অফ। তো যাই হোক, আমি রেডি হয়ে, সবাই মিলে রেডি হয়ে আমরা চলে আসলাম। দিদির বান্ধবী এসছে, দিদির বান্ধবী, আমি, দিদি আর বাচ্চা দুটোকে নিয়ে আমরা চলে আসলাম অ্যাবাকাস সেন্টারে। চলো এবারে ভিতরে যাওয়া যাক। গত বছর তো সুন্দর হয়েই ছিল, কিন্তু এই বছর কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে বন্ধুরা। চলো ভিতরটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
সুন্দর ড্রয়িং করেছে।
দিদির বান্ধবী, গত বছরও দেখিয়েছিলাম তোমাদের, গত বছর দেখা হয়েছিল, এবছরও দেখা হলো। যতদিন থাকবো দেখা হবে আর কি এখানে। ভালো লাগে নিশিকে। তো চলো এনজয় করছি, আরো দেখি কোথায় যাওয়া যায়।
ও পাখিও আছে গো এখানে।
খুবই সুন্দর করে সাজিয়েছে কিন্তু ভিতরটা। আর ওই ছোট্ট কিউট মতো একটা সুইমিং পুলের মধ্যে কত বড় একটা কচ্ছপ ছিল, কি সুন্দর লাগছিল তাই না বলো। ওখানটায় আবার কিছু মাছও ছিল। সোনু আর আয়ুষ দেখে তো ভীষণ এনজয় করছিল এইসব দেখে। আর আমরা তো নিচে ছিলাম, এদিকে ছিলাম, আমরা দেখিনি। যাক, ও একটু ভিডিও করলো বলে দেখতে পেলাম। আর এইখানটায় দেখো কি সুন্দর কিউট দুটো পাখি ছিল। আর এই বাচ্চারা এত সুন্দর সুন্দর ড্রয়িং করেছে, জগন্নাথ দেবের, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, অনেকেরই বাকি এই যে বিভিন্ন ধরনের কিন্তু সিনারির বিভিন্ন ধরনের ছবি ড্রয়িং করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর বাচ্চাদের জন্য দারুণ একটা পরিবেশ, ওরা মানে খুব এনজয় করছে আর কি।
মা, মা, যখন স্কুলের মধ্যে, হ্যাঁ, আমরা যখন এনের পার্ক যাই, হ্যাঁ, তখন ওই যে আমরা ভিড় বানাই দিই ওইদিকে।
হুম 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 হ্যাঁ ঠিক বলেছ।
টিকিটের লাইন ওইদিকে Kalpana দি।
হ্যাঁ আচ্ছা চলো, প্রচন্ড ভিড় আজকে। এই দেখো লাইন দেখো শুধু। ও বাবা লাইন তো, লাইন দিয়েছে মা গো, বিশাল বড় লাইন গো।
তাহলে কিন্তু লাইনটা আরো বড় হয়ে যাবে।
আইসক্রিম খাচ্ছি।
লাইন লাগা।
এই লাইন বেয়ে বেয়ে এখন এগোচ্ছি, তাও অনেকটা আগে চলে এসেছি। মানে কি বলবো, এত বড় লাইনটা যে পার করে আসলাম, এই দেখো তাও কাছাকাছি চলে এসেছি, বিশাল ব্যাপার, অনেকটা চলে এসেছি। বলে না ডালের মজা শেষে। তো এই তো একটু অপেক্ষা করলাম, আইসক্রিম খেলাম, খেতে খেতে এই যে কুলফি খেতে খেতে টাইম পাস হয়ে গেছে, কিছু মনে হলো না আর কি। কারণ যখন ঢোকাচ্ছে তখন অনেকটা ধাপই একবারে ঢোকাচ্ছে না, যার জন্য কিন্তু তাড়াতাড়ি ঢুকে অনেকটা চলে আসলাম এগিয়ে তাড়াতাড়ি। একটু তেল মাখারও টাইম পাইনি, আর ওয়াচটা পড়তে চাইলাম সেটাও হয়নি। কোনো ব্যাপার না, তবু ঠিক আছি। আর কার এরকম হয় তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে হাতে ময়শ্চারাইজার বা তেল লাগানোর চান্স পাওয়া যায় না, পরে বাইরে গিয়ে মনে হয় ইস একটু বডি লোশন মাখলে ভালো হতো, তাই না?
চান্স নাই এদিকে।
অনেকেরই হয় এরকম, আমি জানি, কারণ আমরা যখন কোথাও বেরোতাম অনেকেই এরকম কথা বলতো আর কি।
পার্কে ঢুকেই ওরা বলছে ট্রাম্পোলিংয়ে উঠবো, তো ঠিক আছে ওদেরকে উঠিয়ে দিলাম। আর ওদিকে মিকি মাউস যেটা আছে ওটা একটু ছোট, তাই এটাই ঠিক আছে, এটাতে ও বেশি এনজয় করে। আর দেখো মানে আমি এটা বসে বসে দেখছি আর ভাবছি, মানে ছোট বাচ্চাদের মনের মতো জিনিস মানুষ কি করে ভেবে চিন্তে এগুলো বানিয়েছে, যে ছোট বাচ্চারা শুধু লাফালাফি করতে ভালোবাসে, খেলাধুলা এরকম লাফালাফি করতে ভালোবাসে, তো তার জন্য চলো একটা লাফালাফি করার ব্যবস্থাই করে দিই, তাই না? কত দিমাগ লাগিয়েছে মানুষ। তো সেইটাই আর কি ভাবছিলাম আর হাসছিলাম আর অবাক হচ্ছিলাম যে এরকমভাবে বানিয়ে দিয়েছে। দেখো নেট দিয়ে ঘিরেও দিয়েছে যাতে পড়েও যায় না। তো ওরা এনজয় করতে থাক আর আমরা এখানে বসে একটু আছি, কি আর করব, ওদেরই এখন মজা করার দিন, ওদেরকে এনজয় করানোর জন্যই তো আনা, তো যার জন্য ওদেরকে এনজয় করতে দিয়ে আমরা এখানটা বসেই আছি। গত বছরও তাই করেছি, এসে বসেছিলাম, ওরা এনজয় করেছে। আর বিশেষ একটা ঘোরাঘুরি এখনও পুরো পার্কটা কিন্তু ঘোরা হয়নি। গত বছরও এসে এখানটা একটু সামনে থেকে মানে ওরা খেলাধুলা করেছে, এই এরিয়াটা আর কি, যেখানে খেলাধুলার জন্য সমস্ত কিছু রয়েছে বাচ্চাদের জন্য, এদিকটাই খেলা করিয়ে নিয়ে গেছিলাম। এবছরও এদিকটাতেই কাটালাম বেশিরভাগটা। তো এবারে আর একটু এক্সপ্লোর করার ইচ্ছে হলো আমার, তো ওই দিকটা একটুখানি একটুখানি সামনে গেছি, তাও পুরোটা কিন্তু আমার ঘোরা হয়নি। দিদিরা তো বসেছিল, আর আমার ভাবলাম চলো একটুখানি দেখি, একটু তোমাদেরও একটু শেয়ার করি, তার জন্য একটু ওদিকে গেছিলাম। এখনও কিন্তু তবুও পুরাটা আমার ঘোরা হয়নি। ওইদিকে যেদিকে হচ্ছে টয় ট্রেনগুলো আছে, গুলো না একটাই আছে, তো ওই দিকটাই কিন্তু একদমই যাওয়া হয়নি। তো ভাবছি কখনো যদি সোনু পাপার সঙ্গে কখনো আসি তো ওদিকে ওঠাবো আর কি টয় ট্রেনে সোনুকে, তো এনজয় করবে। তো আপাতত এদিকটাই আর কি ঘুরে চলে গেলাম, বেশি ঘুরিনি। যেদিকে বাচ্চাদের খেলনাগুলো আছে সেই দিকটাই থাকাই আমাদের কাজ, তাই না? আর কি করব আমরা। আমি ভাবি ঠিকই সোনু পাপার সঙ্গে কখনো এখানে যাব ওখানে যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কারণ সোনু পাপা আসলে তো শুধু কাজে কাজে কাজেই ব্যস্ত থাকে, তার জন্য কোথাও আর ঘুরতে যাওয়া হয় না। তাই জন্য আমি কি করব, আমারটা ছাড়ো, বাচ্চাকে তো একটু আধটু বছরে এক দুবার একটু আউটিং করাতেই হয়, না হলে তো ওদেরও বোরিং লাগে, তাই না? জীবনটা তো একঘেয়েমি হয়ে যাবে, তো ভালো লাগবে না কোনো কিছুই আর। তার জন্য একটু মাইন্ডটা ফ্রেশ করিয়ে আবার পড়াশোনাতে মনোযোগ করানো, বিয়ের পর থেকে না হলে অনেক কিছুই মিস গেছে, অনেক কিছুই বাদ দিয়েছি জীবন থেকে। ঘোরাফেরা, মেলা বাড়ি সবাই যেত, কাপলসরা যেত, মানে সবাই তো হাজব্যান্ডের সঙ্গেই যাবে, তাই না? আর আমি ওখানে মাঝখানে কী করে যাই বলো তো, ধরো কেউ কাপল যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছে, ওখানে আমার কীরকম লাগতো যে আমি কেন যাই, থাক যাব না, ও তো নেই, আমি কেন যাই, এরকম লাগতো আর কি। তো বহুত কিছু এরকম করে ছেড়ে দিয়েছি। মেলা বাড়ি এখানে ওখানে অনেক অনুষ্ঠান বাড়ি যাইনি আমি, বাড়িতেই ছিলাম বেশিরভাগটা। সোনু পাপা থাকতো না, আমিও যেতাম না। অনেক দিন অনেক বছর এরকম করে কেটেছে। তারপরে ধীরে ধীরে এখন সোনু যেহেতু এসেছে আমাদের জীবনে, এখন ওকে তো একটু বাইরে নিয়ে যাওয়া উচিত, তাই না? না হলে জীবনটা রোবটের মতো, ওর তো বোরিং লাগে। আর এটা দরকারও খুব, একটু বিনোদন হঠাৎ মঠাৎ বছরে এক দুবার। তার জন্য এখন বাচ্চার জন্য একটু আধটু বের হতেই হয়। তার সাথে হ্যাঁ আমারও একটু একটু মাইন্ডটা ফ্রেশ হয়। নাহলে এই যে কাজের চাপ, এই যে ছোটাছুটি, এই যে সংসারের কাজ বাজ যাই করি না কেন আমরা, একটা একঘেয়েমি মাথার মধ্যে যেন চাপ হয়ে যায়। কি করবো, এভাবেই একটু বাঁচা শিখছি একটু একটু করে। নাহলে তো অনেক বছর ওভাবেই কাটিয়েছি, মানে কোনো ভালো লাগতো না। কোথাও বিয়ে বাড়ি গেলে হচ্ছে মানে চোখ দিয়ে অজান্তেই জল বেরিয়ে আসতো, যে যখন দেখতাম আর কি সামনে কেউ সবাই গেছে, স্বামী স্ত্রী গেছে, ওদেরকে দেখতাম, দেখে আমার মানে নিজেকে কেমন যেন লাগতো আর কি, যে আমার নেই, আমার হাজব্যান্ড আমার সঙ্গে নেই, হয়তো এরকমটা আমাদের হতে পারতো। ওরা যেরকমভাবে স্বামী স্ত্রী যাচ্ছে, এই স্বামী স্ত্রীরা বসে আছে, কথা বলছে, একসঙ্গে খাচ্ছে, একসঙ্গে গল্প করছে, কিন্তু আমাকে একা চলতে হয় আর কি, একা বসতে হয়, একা খেতে হয়। তখন যখন বিশেষ করে সোনু ছিল না, তখন আরও বেশি খারাপ লাগতো। কারণ সোনু এসছে বলে তবু একটু ভালো লাগে, ওর জন্য ভালো লাগে। তো এই আর কি আমাদের লাইফটা এরকমই, কি করা যাবে, কিছু করার নেই। তো ওরকম একা একা তখন কোনো কিছুই ভালো লাগতো না। একটা বিয়ে বাড়ি গিয়েও ওই অজান্তেই, নিজের অজান্তেই দেখা গেল যে চোখে জল চলে এসছে আমার, সত্যি বলছি, এরকমটা বহুবার হয়েছে আমার। এরকম মনে হয় যে এই তো সবাই সবার সঙ্গে ঘুরছে, সবাই সবার লাইফ পার্টনারের সঙ্গে ঘুরছে, বসে আছে, খাচ্ছে, গল্প করছে, এটা তো আমারও হতে পারতো, কিন্তু আমার সেটা নেই, আমার আলাদা, আমি ব্যতিক্রম কিছু, মানে সমাজে 8-10টা মানুষের থেকে আমি আলাদা। সবাই জোড়া জোড়া বসে থাকতো, বেশিরভাগ মানুষই তো অন্যান্য কাজ, বিজনেস এটা ওটা করে, তাই না? সবার বর তো আর ফৌজি হয় না। তো আমার লাইফটা একদম আলাদা ছিল। তা এইটা আমি খুব ভালো বুঝতাম, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে গিয়ে। তো আমার তখন চোখে জল চলে আসতো সত্যি। অনেক বিয়ে বাড়ি গিয়ে এরকম করে চোখে জল মুছেছি, আবার আড়ালে হয়তো মুছে নিয়ে আবার হেসেছি, কথা বলেছি সবার সঙ্গে, এরকম বহুবার হয়েছে আমার সঙ্গে। এখন আস্তে আস্তে অনেকগুলো বছর পেরিয়ে গেছে আমাদের জীবনে, আমাদের এই কিউট ছোট্ট সোনু এসেছে। তারপর থেকে আস্তে আস্তে একটু একটু করে ওর জন্য, ওর খুশির জন্য একটু বাইরে বেরোতে বেরোতে মানে কবে যে একটু ম্যাচিওর হয়ে গেলাম নিজেও জানি না। এখন একটু নিজেও বাঁচা শিখছি, একটু ভালো থাকা শিখছি।
ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হচ্ছি, নিজেকে শক্ত করছি, নিজে নিজেকে বোঝাচ্ছি, সামলাচ্ছি। তখন তো খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, অনেক বেশি ইমোশনাল ছিলাম।
কষ্ট পাই, নিজেই নিজেকে সান্ত্বনা দেই, নিজেই নিজেকে বোঝাই, নিজেই নিজেকে ম্যাচিওর বানাই। আস্তে আস্তে বাঁচা শিখছি একটু একটু করে। আমি নিজেও ভালো থাকার চেষ্টা করি। এখন বাচ্চার জন্য ভালো থাকতে হবে, কারণ ওকে তো আমাকেই দেখভাল করতে হবে, তাই না? ওকে মানুষ আমাকেই করতে হবে, সেই দায়িত্বটা, গুরু দায়িত্বটা আমার হাতে যেহেতু, তাই ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর তার সাথে ওকেও আমি বলি তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো। খুশিতে থাকার নামই হচ্ছে জীবন, আর খুশিতে থাকতে পারাটাই হচ্ছে সাকসেস। যখন আমরা মেন্টালি ভালো থাকবো তখন ফিজিক্যালি ভালো থাকবো, মেন্টালি ফিজিক্যালি ভালো থাকবো তো জীবনটা সুন্দর লাগবে। কাজকর্ম করব, কাজের মধ্যেও আমরা হ্যাপি থাকবো, আর নাহলে কোনো কিছুই ভালো লাগবে না, সব যেন ঝামেলা বোরিং মনে হবে। তাই ওকে বলি কাজ করবে, কাজ করবে, কাজটাকে ভালোবেসে করবে যাতে বোরিং না লাগে। আর হ্যাঁ, মাঝে মধ্যে একটু যদি আউটিং করতে পারো তাহলে ভালোই। কোনো আশেপাশে কোনো মন্দির, ভালো জায়গা যদি বন্ধুদের সঙ্গে দেখতে যেতে চাও, পারো, যদি সেরকম সুযোগ হয় তো অবশ্যই ঘুরো। ওকেও বলি আমি, তাতে করে মনটা ভালো হবে, আবার সুন্দর করে কাজে মন দেওয়া যাবে, মনটা একটু ফ্রেশ হবে। নিজেও ভালো থাকার চেষ্টা করি, আর ওকেও বলি যে তুমিও ভালো থাকার চেষ্টা করো। যেহেতু আমাদের লাইফটাই এরকমই, তো এভাবেই আমাদেরকে বাঁচতে হবে। তার সাথে আমাদের দেখা না হোক, আমাদের কথা তো হয়, সারাদিনে ব্যস্ত থাক, একবার তো কথা হয়। এইটুকু নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করছি, বর্তমানে ভালো আছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আরও বেশি ভালো থাকার চেষ্টা করছি। যখন সত্যি আমার চ্যানেলটা ছিল না তখন আরও হয়তো একা একা লাগতো, কিন্তু এখন তোমরা আছো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত ভালোবাসা আশীর্বাদ দাও, এত আপন করে নিয়েছো মাসিমারা, দিদি, বোনেরা, এত ভালো ভালো কমেন্ট করো না, আরও বেশি ভালো লাগে। এখন তোমাদেরকে নিয়ে, ছেলেকে নিয়ে অনেকটা ভালো আছে আগের তুলনায়।
এখানে কিন্তু আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছিলো, যাক সেটা পরের ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তো এখানে দেখাচ্ছিলাম আমার গালের মধ্যে একটা মশাও কামড় দিয়েছে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করছি, এদিক ওদিক দেখছি, ছেলেদেরকে দেখছি ওরা খেলছে, ওদেরকে নজর দিতে হচ্ছে, তো কোমরটা পুরো একদম লেগে গেছে। তো একটুখানি বসলাম এখানটায়। তো যাই হোক, পরবর্তী পার্টটা আসবে পরের ব্লগে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটু হলেও তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তোমাদের সাপোর্ট দেখলে সত্যি অনেক কী বলবো, ব্যস্ততার মধ্যেও কষ্ট করে তোমাদের জন্য ব্লগ এডিট করার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার টানে। তো তার জন্য অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। রাত এখন 2টো বাজতে চলেছে, তাই এখন কিন্তু আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। আর লাস্টের কথাগুলো অনেক সময় একজন সেদিনকে কমেন্ট করে বলেছে, বলে তুমি কি ড্রিঙ্ক করেছো? ঠিক এই কারণগুলোর জন্যই কিন্তু এরকম হয়, কারণ অনেক রাতে ভয়েস দিই, আস্তে আস্তে বলতে হয়, তার জন্য। যাই হোক, আজকে তবে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আর একটা দারুণ ব্লগের সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য প্রিয় পরিবার। টাটা।